রাতের অন্ধকারে সব ভূত ভয় দেখায় না, কিছু ভূত শুধু ভালোবাসতে চায়। এই গল্প সেই সব আত্মার, যারা মৃত্যুর পরেও প্রেম ছাড়তে পারেনি। এক ভূত শিকারীর যাত্রা, যে খুঁজতে গিয়েছিল অশরীরী রহস্য, কিন্তু খুঁজে পেয়েছিল অসমাপ্ত প্রেমের ইতিহাস, পুরনো বাড়ি, চাপা পড়া সত্য, আর এমন এক ভালোবাসা, যা মুক্তি চায়, কিন্তু ছেড়ে যেতে জানে না। প্রতিটি পদক্ষেপে অপেক্ষা করে ছায়া, প্রতিটি সিদ্ধান্তে লুকিয়ে থাকে অভিশাপ। এই গল্প শুনলে মনে প্রশ্ন জাগবেই, সব প্রেম কি মুক্তির জন্যই জন্মায়, নাকি কিছু প্রেম জন্মায় পাহারা দেওয়ার? আমার নাম অরিন্দম সেন। পেশায় আমি একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর, সহজ ভাষায় বললে ভূত শিকারী। ভূত মানেই আমি অন্ধ বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি অসম্পূর্ণ শক্তিতে, যা কখনো ভয়, কখনো কান্না, আবার কখনো প্রেম। সেই রাতে একটি অদ্ভুত ইমেইল পেলাম। আপনি যদি সত্যিই আত্মাদের কণ্ঠ শুনতে পারেন, তাহলে দয়া করে আসুন। জোড়াসাঁকোর পুরনো দত্ত বাড়ি এখনও কাউকে অপেক্ষা করাচ্ছে। ইমেইলের শেষে শুধু একটি নাম, মৃণালিনী। জোড়াসাঁকোর সেই বাড়ি, কলকাতার বুকেই দাঁড়িয়ে থাকা এক মৃত ইতিহাস। লোকালরা বলে, রাত দুটো বাজলেই বাড়ির দোতলার জানালা দিয়ে একটি মেয়ে তাকিয়ে থাকে। সাদা শাড়ি, খোলা চুল, চোখে গভীর কষ্ট। কেউ বলে সে আত্মহত্যা করেছিল, কেউ বলে তাকে খুন করা হয়েছিল, কিন্তু কেউ জানে না কেন সে এখনও সেখানে। আমি যখন বাড়ির গেট ঠেলে ঢুকলাম, ঠান্ডা হাওয়া আমার কানে ফিসফিস করে বলল, তুমি দেরি করে ফেলেছ। রাত তিনটে নাগাদ ইএমএফ মিটার হঠাৎ অস্বাভাবিকভাবে কাঁপতে শুরু করল। ঠিক তখনই তাকে দেখলাম, দোতলার সিঁড়ির কাছে দাঁড়িয়ে ছিল সে। সে ভয়ঙ্কর ছিল না, সে দুঃখী ছিল। তুমি কি মৃণালিনী? আমি জিজ্ঞেস করলাম। সে ধীরে মাথা নাড়ল। তার চোখে জল ছিল না, কিন্তু কষ্ট ছিল সমুদ্রের মতো গভীর। তুমি কি আমাকে সাহায্য করতে এসেছ? তার গলা বাতাসের মতো হালকা। সেই মুহূর্তে আমি বুঝেছিলাম, এটা শুধু ভূতের কেস নয়, এটা একটি প্রেমের গল্প। উনিশশো আঠাশ সাল, মৃণালিনী তখন সঙ্গীত শিখত আর ভালোবাসত একজন মানুষকে, নীলাদ্রি দত্ত। নীলাদ্রি ছিল বিপ্লবী, দেশের জন্য লড়ত, আর মৃণালিনীর জন্য বাঁচত। প্রতি সন্ধ্যায় ছাদে বসে তারা স্বপ্ন দেখত, সব শেষ হলে আমরা দূরে কোথাও চলে যাব। নীলাদ্রি বলতো, কিন্তু দেশ তখন রক্ত চাইছিল। এক রাতে ব্রিটিশ পুলিশ হানা দেয় দত্ত বাড়িতে। কেউ একজন খবর দিয়েছিল, নীলাদ্রিকে গুলি করা হয়। মৃণালিনী দোতলার ঘরে আটকে পড়ে। শেষবার জানালা দিয়ে সে শুধু চিৎকার করেছিল, নীলু। পরদিন সকালে মৃণালিনীর দেহ পাওয়া যায় সেই ঘরেই। লোকেরা বলে সে ফাঁসি দিয়েছিল, কিন্তু সত্যিটা অন্য। তুমি আত্মহত্যা করনি, আমি বললাম। মৃণালিনীর চোখ জ্বলজ্বল করে উঠল। ওরা আমাকে চুপ করিয়ে দিয়েছিল। সে বলল, আমি নীলাদ্রির নাম বলেছিলাম, কিন্তু বিশ্বাসঘাতকের নাম নয়। সে এখনও অপেক্ষা করছিল, কারণ তার গল্প অসম্পূর্ণ। দিনের পর দিন আমি বাড়িতে আসতে লাগলাম।
ভয় আর ছিল না, ছিল এক অদ্ভুত শান্তি। আমি বুঝতে পারছিলাম আমি তার প্রেমে পড়ছি, একটি আত্মার প্রেমে। তুমি জানো এটা ভুল, আমি বলেছিলাম একদিন। সে হেসেছিল। ভালোবাসা কি কখনো নিয়ম মানে? এক রাতে মৃণালিনী আমাকে বলল, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো, আমাকে মুক্ত করো। মুক্তি মানে এই বাড়ি, এই স্মৃতি, এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া। আর তার মানে আমি তাকে হারাব। পুরনো নথি ঘেঁটে আমি সত্য বের করলাম। বিশ্বাসঘাতক ছিল মৃণালিনীর নিজের কাকা। দেশপ্রেমের নামে সে নিজের পরিবার বিক্রি করেছিল। আমি প্রমাণ প্রকাশ করলাম। পরদিন ভোরে দত্ত বাড়ির দোতলার জানালা আর আলো জ্বালাল না। শেষ রাতে মৃণালিনী এল। আজ সে উজ্জ্বল। আমি যেতে পারি এখন, সে বলল। আর আমি? আমি প্রশ্ন করলাম। সে আমার দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে মুক্ত করেছ, এই ভালোবাসাই যথেষ্ট। তারপর সে মিলিয়ে গেল। মৃণালিনী চলে যাওয়ার পর দত্ত বাড়িটা বদলে গেল। ভূত নেই, শব্দ নেই, কিন্তু শূন্যতা এমন ভারী যেন দেয়ালগুলো শ্বাস নিচ্ছে। আমি বাড়ি ছেড়ে চলে আসার পরও রাতে ঘুম ভাঙত, কানে ভেসে আসত সেই পরিচিত ফিসফিস, অরিন্দম। আমি নিজেকে বোঝাতাম এটা স্মৃতি, ভালোবাসার রেশ। কিন্তু এক রাতে আমার রেকর্ডার নিজে থেকেই অন হয়ে গেল, আর সেখানে ধরা পড়ল একটি কণ্ঠ, তুমি আমাকে মুক্ত করনি, তুমি শুধু দরজা খুলেছ। পরদিনই ফোন এল, স্যার, জোড়াসাঁকোর দত্ত বাড়িতে আবার অদ্ভুত ঘটনা শুরু হয়েছে। আমার বুক কেঁপে উঠল। কি ধরনের? ওপাশ থেকে থরথর কণ্ঠ, এখন আর একটা মেয়ে নয়, অনেকগুলো ছায়া। আমি বুঝলাম, মৃণালিনী ছিল একা না, সে ছিল একটা তালা। আমি ফিরে গেলাম দত্ত বাড়িতে, কিন্তু এবার বাড়িটা আমাকে চিনল না। দরজার সামনে দাঁড়াতেই এক অদৃশ্য শক্তি আমাকে ধাক্কা দিল। দেয়ালে হাত রাখতেই শত শত নখের আঁচড়, আর হঠাৎ সব আয়নায় একই মুখ, মৃণালিনীর নয়। এগুলো ছিল সেই সব আত্মা যাদের নাম কখনো ইতিহাস লেখেনি, যাদের মৃত্যু চাপা পড়ে গেছে। একটা সম্মানজনক নীরবতায় মৃণালিনী তাদের পাহারা দিচ্ছিল। রাত তিনটে, ছাদে দাঁড়িয়ে ছিল সে, কিন্তু এবার তার চোখে শান্তি নেই। আমি ভুল করেছিলাম, সে বলল, ভালোবাসার জন্য আমি অন্যদের বেঁধে রেখেছিলাম। তুমি ফিরে এসেছ কেন? আমি জিজ্ঞেস করলাম। সে আমার দিকে এগিয়ে এল, কারণ এখন ওরা তোমাকে চায়। ঠিক তখনই আমার পায়ের নিচে ছায়াগুলো নড়ে উঠল। আমি বুঝে গিয়েছিলাম, এবার শিকার আমি নিজেই। এই আত্মাগুলো মুক্তি চায় না, ওরা জীবনের উষ্ণতা চায়। মৃণালিনী কাঁদছিল। আমি তোমাকে এতে জোড়াতে চাইনি। আমি বললাম, ভালোবাসা মানেই জড়িয়ে পড়া। আমি মন্ত্র পড়লাম না, যন্ত্র ব্যবহার করলাম না। আমি শুধু বললাম, তোমাদের কষ্ট আমি স্বীকার করছি। এক এক করে ছায়াগুলো মিলিয়ে যেতে লাগল, কারণ সবচেয়ে শক্তিশালী মুক্তি স্বীকৃতি। ভোরের আলো ফুটল। মৃণালিনী এবার সত্যিই বদলে গেছে। এইবার আমি যেতে পারব। আমি কিছু বললাম না। সে আমার কপালে হাত রাখল। ঠান্ডা নয়, ভয়ঙ্কর নয়, শুধু একটুখানি শূন্যতা। তারপর সব শেষ। অদ্ভুত কিছু ঘটতে শুরু করল।
ভিউ বাড়ছিল অস্বাভাবিকভাবে। কমেন্টে সবাই একই কথা লিখছিল, শেষ অংশটা বলুন, মৃণালিনী কি সত্যিই মুক্তি পেয়েছে? আমাদের ঘরেও রাতে শব্দ হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর কমেন্টটা ছিল, আপনি যা দেখেছেন, আমরা এখন তা দেখছি। আমি বুঝে গেলাম, এই গল্প শোনা মাত্রই কাজ করছে। একজন সাবস্ক্রাইবার আমাকে ভিডিও পাঠালো। ভিডিওতে তার ঘরের আয়না। হঠাৎ আয়নার ভেতর দিয়ে একটা ছায়া ধীরে ধীরে বলল, ধন্যবাদ দরজা খুলে দেওয়ার জন্য। ঠিক সেই কণ্ঠ যেটা আমি রেকর্ডারে শুনেছিলাম। মৃণালিনীর কণ্ঠ না, এর চেয়েও পুরনো। আমি আবার পুরনো নথি ঘাঁটলাম, এবার আরও গভীরে। দত্ত বাড়ি আসলে বাড়ি নয়, ওটা ছিল একসময় গোপন আটকখানা। ব্রিটিশ আমলে যাদের চুপ করাতে হতো তাদের এখানে আনা হতো। মৃণালিনী ছিল শেষ প্রহরী। তার ভালোবাসা ছিল এক প্রকার সিল, আর আমি সেই সিল ভেঙে ফেলেছি। সেই রাতে সে আবার এল, কিন্তু এবার তার চোখে ভালোবাসা নেই, আছে ভয়। তুমি ভুল করেছ, সে বলল। আমি জানি। আমি মাথা নিচু করলাম। ওরা এখন গল্পের মাধ্যমে ছড়িয়ে পড়ছে। আমি শিউরে উঠলাম। তাহলে থামাব কিভাবে? সে ফিসফিস করে বলল, শেষটা বলো না, কিন্তু খুব দেরি হয়ে গেছে। যে গল্প একবার শোনা হয়েছে তা আর অশোনা হয় না। ছায়াগুলো এখন স্ক্রিন পেরিয়ে আসে, হেডফোনের ফাঁক দিয়ে ঢুকে পড়ে। এক এক করে মানুষ লিখছে, ঘরে কেউ নেই, তবু নিঃশ্বাসের শব্দ, নামে ডাকে। আমি বুঝলাম, এটার শেষ একটাই।